আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কত শতাংশ জমিন আবাদ করেছেন?
আমি ভাই আশি শতাংশ জমি আবাদ করছি।
এগুলোতে কি কি চারা লাগিয়েছেন?
এ খালি আমি খালি অঙ্গি বিমান।
অগ্নি বিনা?
হ্যাঁ, অঙ্গি বিমান, এরপরে বিমান।
ও আচ্ছা আচ্ছা, আপনার ক্ষেত অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন আগে আল্লাহ তার বাদে
তো একটু আল্লাহ রহমত আপনার চা ক্ষেত ভালো আছে। তবে একটা বিষয় আপনারা জানতে চাই যে ক্ষেত করতে গিয়ে আপনি কি কি সমস্যা পতিত হয়েছেন?
এখন ক্ষেতের সমস্যার মধ্যে খালি যে একটু করে যে ওই দুললে যে খালি আমরে এরই সমস্যা, ওই দুললে খালি ঘুম আসে।
ঘুমাসে মানে পচন আছে,
হ্যাঁ, না পচা পচা কম,
পচা কম। আচ্ছা, এর থেকে বাঁচার জন্য আপনি কি কি পদক্ষেপ নিছেন?
এখন বাঁচার জন্য যে মনে যে পচ করার জন্য বীজ দিতেছি, এক সিরিয়াল দিছি।
পচ করার জন্য কি বিষ ভালো সবচেয়ে আপনার জানা মতে?
সব সাইয়া বালার মধ্যে এখন আমি তো এলাম মূর্খ মানুষ, আমি তো ভাই বেশি কিছু জানি না। ওই যে হুমায় যে করে শিক্ষিত মানুষ ওইলেরই জিগাই, ওই ওরাই আমার কয়ে দেয়, আমি নিয়ে আয়া পরে খেত দেই।
ও, তাহলে আপনি নিজ থেকে কোনো কিছু বলতে পারতেছেন না।
না, নিচে আমি কোনো কিছু বলতে পারি না।
তবে আপনার ক্ষেত অত্যন্ত সুন্দর। সম্মানিত গ্রাহকবৃন্দ দেখতে পাচ্ছেন, ভাই কিন্তু একজন আদর্শ মানের কৃষক। আমাদের এই এলাকার মধ্যে সবচেয়ে ভাই একজন সবচেয়ে ভালো মানের একজন কৃষক। ওনার ক্ষেতগুলো দেখতে প্রত্যেকটা চারা যত্ন সহকারে তিনি বান দিতেছেন এবং প্রত্যেকটা চারা কিন্তু অত্যন্ত সুন্দর।
ওই যে
কোনো একটা চারাও কিন্তু মারা যায় না, পচন ধরে নেয় বা কাণ্ডা কাণ্ড বা গোড়া কোনো একটা পচন ধরে না।
না না এই পর্যন্ত পচা ফচা দূরে নেই, না দূরে নেই, পচা দূরে নেই, পচা ইন্দা যাও এবার সোজা বাইরে যায় না। ওই যে খুঁটি আছে না, ওই খুঁটিটাও পর্যন্ত এলা দেখে যায়।
হুম,
আইসো তখন ভাই আহ না, এই আমি ভাই চেষ্টি করি আগ করো।
না না ভাই না, আসলাম দেখতে। সম্মানিত ভিউয়ার্স, যারা দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টি বাদলার মধ্যে কিন্তু অনেকের ক্ষেত কিন্তু পচন ধরে গেছে। কিন্তু একটা বিষয় দেখতে পাচ্ছি এই ক্ষেতে কোনো পচন ধরে নাই। তবে হ্যাঁ, তারপরেও পচন দলে যেটা ব্যবস্থা নিতে পারেন, অনেক সময় কৃষি কর্মকর্তা রয়েছেন, তাদের সাথে পরামর্শ করবেন। এবং এই পচনশীল থেকে আমরা সাধারণত যেগুলো দিই আশা মিলি, বুস্টার কিংবা কার্বনডাজিম, এগুলো দিয়ে থাকি। তো আপনারা এগুলো নিতে পারেন। তো বাইরের ক্ষেতের মধ্যে কোনো রোগবালাই নাই, সবগুলোই ক্ষেতই অত্যন্ত সুন্দর এবং চমৎকার। তিনি বৃষ্টি বাদলা থেকে সেভ করার জন্য প্রতিটা গাছের সাথে খুঁড়ি খুঁড়ি দিয়েছেন এবং তা বেঁধে দিয়েছেন, যাতে কোনো একটি চারা হেলে দুলে না যায়। অত্যন্ত সুন্দর এবং চমৎকার ক্ষেতগুলো দেখতে পরিপাটি, ক্ষেতের মধ্যে কোনো ময়লা নাই, গাছ নাই এবং ক্ষেতের মধ্যে একটা স্বচ্ছতা দেখা যাচ্ছে। তো সবাই ভিডিওটি দেখে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।